আল্লাহ আল্লাহ করছি, নামাজ পড়ছি, আল্লাহ শুইছি, আল্লাহ সব সময় কোরআন পড়ছি, আল্লাহ আমার আল্লাহ মনের কথা জানে, কোরআন পড়ছি, আল্লাহ আমার আজকে আমার 40টা বছরই পর্যন্ত আমার আল্লাহ। তারপরে ও আল্লাহ দাবি করে, আল্লাহ দাবি করে আমি আল্লাহ নাম লইলে ও আয়, আল্লাহ কইলে ও আয়।
তার মানে ও আপনাকে ধোকা দিয়েছে, ঠিক না? বলে শয়তান ধোকা দিয়েছে।
সুরে সুরে। আর আমার গান আল্লাহরে ডাকছি সবসময় সুরে সুরে।
সবগুলা ছায়া। আনুমানিক কয়টা ছায়া দেখতে পাচ্ছেন আপনি?
ছায়া,
কতগুলা ছায়া দেখতে পাচ্ছেন?
অনেক অনেক ছায়া ছায়া।
হাজার হাজার না শত শত?
হাজার হাজার না, অল্প অল্প ছায়া, দুই একটা।
10-12টা, দুই একটা। আচ্ছা ঠিক আছে। এরা প্রত্যেকে একটা দেয়ালের ভিতরে বন্দি আছে, দেখেন
পাওয়া যায় না।
কি ভাব আসে মনের ভিতরে, খেয়াল করেন।
মনে হচ্ছে আল্লাহর একটা ছায়া আসে, এটা খুব সমস্যা হইবে।
ঠিক আছে না? চোখ বন্ধ রাখতে হবে।
মনে হচ্ছে আল্লাহর একটা ছায়া,
আল্লাহর কখনো ছায়া নেই। আল্লাহর কি নাই?
ছায়া না,
আমার সাথে মনে মনে করবেন, আমি যেমন বলি, বলেন আল্লাহ তাআলা,
একটা ছায়া আসে, কি ছায়াটা জানি না।
ওই ছায়াটাই শয়তান।
ও
বলেন যে আল্লাহ তাআলার কোনো ছায়া নাই।
আল্লাহ তাআলার কোনো ছায়া নাই।
আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, কোনো চোখ তাকে দেখতে পারে না, কোনো ধারণা তাকে স্পর্শ করতে পারে না, কোনো দুর্ঘটনা তাকে নড়াইতে পারে না, কোনো ইনকিলাবকে তিনি ভয় করেন না।
আল্লাহ তাআলা আমাকে দেখি, কোন চোখ তাকে দেখতে পারে না, ধারণা তাকে স্পর্শ করতে পারে না, কোনো দুর্ঘটনা তাকে নড়াইতে পারে না, কোন শয়তানের ছায়া দেখতেছি খালি।
হ্যাঁ হ্যাঁ, এই তো বলেন যে তোমরা মুসলমান হইবা,
তোমরা মুসলমান হইবে তাহলে আসো কলমা পড়িয়ে যাও।
হ্যাঁ তোমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে।
হ্যাঁ তুমি আসো কলমা পড়িয়ে যাও, এই নাই হুজুরদার আসো কলমা পড়িয়ে যাও। কি একটা ছায়া, ওই যে ছায়া ছায়া দেখতেছি,
একটাই না, এই একটাই
একটা না দুইটা বুঝে খালি ছায়া ছায়া দেখতেছি।
মানে ছায়ার মতো লাগতেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহর কথা কইলে ওরা আসে। আমার আল্লাহ এক আল্লাহ, ঠিক না?
আল্লাহ তো এক, হ্যাঁ, আল্লাহর কোনো শরীক নাই,
আল্লাহ তো এক, আর আল্লাহর কোনো শরীক নেই। আল্লাহ কাউকে জন্ম দেয় না, জন্ম নেয় না, আল্লাহর সমকক্ষ কেউ নাই।
নাই নাই, কেউ নাই।
আল্লাহর কথা কইলেও আসে কাহিনী একটুখানি জিগান,
বলেন যে তোমরা কি আল্লাহরে ভালোবাসো?
তোমরা কি আল্লাহর ভালোবাসো? তাহলে আল্লাহর কাছে দেখা দাও, আল্লাহ তাহলে আল্লাহর হুকুম মানো, তোমরা কালেমা পড়ো, হুজুরের কাছে আসো কালেমা পড়ো।
না, তোমরা আল্লাহর হুকুম মানো। আমি তো বেগানা নারী। আমার বলেন যে তোমরা, আমি তো বেগানা নারী, আমার তো স্বামী আছে, আমার কাছে আসলে তোমাদের গুনাহ হবে, আমার দিকে তাকাইলে তোমার কবিরা গুনাহ হবে,
আমার তো বেগানা নারী, আমার তো স্বামী আছে, আমাদের আজকে কাছে তোমার গুনাহ হবে, তোমার কবিরা গুনাহ হইবে,
এবং আমার কষ্ট দিতেছো, এটা হারাম, এটা কোনো ধর্মেই নাই।
আমার কষ্ট দিতেছে, এটা হারাম, কোনো ধর্মই নাই।
সৃষ্টিকর্তা সবচেয়ে অপছন্দ করে
সৃষ্টিকর্তা সবচেয়ে অপছন্দ করে,
যে তোমার বানাচ্ছে, সে এটা অপছন্দ করে, বলে আমার আর কষ্ট দিও না,
তোমার যে বানাইছে সেটা অপছন্দ করে। আমার আর কষ্ট দিও না, আমি আল্লাহ, আমার আল্লাহ, সত্যি আমার সত্যি সত্যি আমার আল্লাহ ছাড়া আমি কিছু একবারে ছোট্টবেলা থেকে আল্লাহ আল্লাহ করতে করতে, আর আল্লাহ ছাড়া কি দিল মনের ভিতরে খালি আল্লাহ আসে।
হ্যাঁ আমি আল্লাহর ইবাদত করতে চাই। ঠিক আছে, মাশাআল্লাহ। এখন থেকে আপনি আল্লাহর ইবাদত করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর সাথে ভালো বলে দেন, তোমরা শয়তান চলে যাও, আর আমার কোনো ক্ষতি করো না।
আল্লাহ রে তুই থাকবি,
হ্যাঁ, বলেন যে আমার আর কোনো ক্ষতি করবা না।
আমার আর ক্ষতি করবো না। সত্যি হুজুর, আল্লাহ বলে আমার আল্লাহ ডাকছে, ও কি আল্লাহ?
না,
তাহলে ও আসে কে?
কেউ নিজের আল্লাহ দাবি করতে পারে না, কোন সৃষ্টি পারে না।
পারে না। আল্লাহ আমার আল্লাহ, আল্লাহ অগ সৃষ্টি করছে হিন্দু, আর আমার সৃষ্টি করছে আল্লাহ মুসলমান। অগ অগ ধর্ম, আমি আমার ধর্ম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আমার ধর্ম হইলো আমার ইসলাম, আমার কোরআন, আমার আল্লাহ, আমার আল্লাহ।
আর ওরা কি হিন্দু?
ওরা তো হিন্দু, হ্যাঁ সত্যি ওরা হিন্দু।
তাই তাহলে বলে যে মুসলমান হয়ে যাও তোমরা,
মুসলমান হয়ে যাও,
হইবা? দেখেন আপনার লাগে কথা বলবো।
মুসলমান হইবে হও, তাহলে আসো, আল্লাহরে মানো, হুজুরের কাছে আইসা, হুজুরের কাছে আইসা কালেমা পড়ো।
হ্যাঁ, কালিমা পড়ো।
এখনই আইসা হুজুরের কাছে কালেমা পড়ে যাও, তাহলে সব ঠিক, আমার আর ডিস্টার্ব করো না। তাহলে আমাকে ধর্মে থাকো, তাহলে ওই দিকে হিন্দু ধর্মে যাইতে পারবা না, ওইটা তো শিরিক, ওটা কবিরা গুনাহ।
হ্যাঁ, মুসলমানের থাকবে ওটা তো শিরিক, ওটা যে করবে সে চিরদিন দোজখে যাবে।
চিরদিন মৃত্যুর পূজা করো,
হ্যাঁ, মূর্তি পূজা করো না, তোমাদের ধর্মে আছে মূর্তি পূজা নিষেধ।
মৃত্যু পূজা করো না, মৃত্যু পূজা নিষেধ। ওই যে ছায়া ছায়া আসতে আছে, ওই যে আমার হাতে ছায়া ছায়া আইতেছে।
এখন কি কয়, মুসলমান হইব মনে হইব? আমার কানে আওয়াজ দাও, তো আমার কানে আওয়াজ দাও, মুসলমান হইবা?
আমার কানে আওয়াজ দাও, মুসলমান হইবা, মুসলমান হইবা, কানে আওয়াজ দাও বাবা, কানে আওয়াজ দাও বাবা, তুমি আমার সন্তানের মতো, তুমি আমারে আজ জ্বালাইও না।
হ্যাঁ বাবা আওয়াজ দাও। সাবধান।
আমার আল্লাহ এক আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কিছুই বুঝি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন বলেন যে মুসলমান হইবার, একবার শক্ত করে, শক্ত করে চোখ বানিয়ে তবে দেখবেন না। হ্যাঁ, এখন আর বলেন যে আওয়াজ দাও বাবা, মুসলমান হইবা?
বাবা মুসলমান হইবা,
হইব না,
কিছুই কয় না।
কিছুই কয় না, ভাবসা মনে হয়। বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলছে
বল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল, বল বা বল, তুই আজকে বইলে মুসলমান হয়ে যা, তুই আমার পিছে ঘোরো, আমার আল্লাহ এক আল্লাহ, আমি আল্লাহরে ডাকবো, তুই আসবি না আমার কাছে আল্লাহ নাম লইলে।
বাবা বল।
তুই আল্লাহরে ডাকি না। শোনেন সত্যি কথা আমি সব খুলে কই, আজকে আমার এই ছোটবেলা থেকে ও আইছে, আজকে 14 বছর 15 বছর পর্যন্ত আমার কাছে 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 ঘুরছে। আর 14-15 বছর পর আমার তাবিজের মেয়াদ যেই গেছে, এই আবার ওই আল্লাহ আল্লাহ করতে করতে আমি তো সারাদিন আল্লাহ, আমার নামাজ একমাত্র সৃষ্টিকর্তাই জানে আমার আল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনি আল্লাহ চোখ বন্ধ করে দেন।
সবসময় আল্লাহ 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 করছি, নামাজ পড়ছি আল্লাহ, শুইছি আল্লাহ, সব সময় কোরআন পড়ছি আল্লাহ, আমার আল্লাহ মনের কথা জানে। কোরআন পড়ছি আল্লাহ, আমার আজকে আমার 14-40টা বছরই পর্যন্ত আমার আল্লাহ। তারপর ও আল্লাহ দাবি করে, আল্লাহ দাবি করে, আমি আল্লাহ নাম লইলে ও আয়, আল্লাহ কইলে ও আয়।
তার মানে ও আপনাকে ধোকা দিয়েছে, ঠিক না? ও শয়তানের ধোকা দিয়েছে।
সুরে সুরে, আর আমার আল্লাহরে ডাকছি সবসময় সুরে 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 ও আইছে।
সুরে সুরে আল্লাহরে ডাকবেন না, আল্লাহরে সুরে সুরে ডাকতে হয় না, আল্লাহরে ডাকতে হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ঠিক আছে? এখন তারা কি দাঁড়াই আছে ছায়াগুলা?
হ্যাঁ,
তারা মুসলমান হইবে না?
মুসলমান হবি, মুসলমান। হ্যাঁ, বাবা মুসলমান হবি, দূরে বই কথা বলতেছে, ওই জায়গায় আছে।
তাই না?
হ্যাঁ,
তখন যে তাহলে মুসলমান হও,
মুসলমান হও, মুসলমান যদি না হও তাহলে তুমি আমার কাছে আর আসতে পারবা না। আর যদি তুমি মুসলমান হও, এই হুজুরের কাছে আইসা মুসলমান হইয়া দাবি হইয়া তুমি তুমি আজ চলে যাওয়া, তাহলে তাহলে ইবাদত করো, নামাজ পড়ো, রোজা করো, তাহলে তুমি আমার কাছে আসবা।
তুমি ইবাদত করো, নামাজ পড়ো, রোজা করো।